সরবর্ণ শেখা মজার চলো সবাই গাই ছড়া আর দেখে ছবি সরেয়া সরেয়াতে অজগর অজগরটি আসছে তেরে বাঘ মামা যাই ভয়ে ছেড়ে সরেয়া আম আমটি আমি খাবো পেরে বসে থাকি আম তলায় ঘিরে হ্রস্যী হ্রস্যীতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে লুকিয়ে থাকে গর্তের ঘরে দীর্ঘই দীর্ঘ ইতে ইগল ইগল পাখি অনেক উঁচুতে ওড়ে আকাশ দেখে মনটা ভরে হ্রস উ রস উতে উঠ উঠ চলেছে মরুভূমি পারে, পিঠে নিয়ে বোঝা ভাড়ে দীর্ঘ উ দীর্ঘ উতে ঊষা ঊষা আসে ভোরের বেলায় পাখিরা সব গান গায় রি রিতে ঋতু ঋতু আসে ঘুরে ফিরে প্রকৃতি সাজে নানা রঙে ঘিরে এ এতে একতারা একতারা বাজে মিষ্টি সুরে মনটা ভরে যায় অনাবিল হাসিতে ওই তে ঐরাবৎ ঐরাবত চলে সুর তুলে ধীর পায়ে পথ চলে হেলে দুলে ও তে ওল ওল খেওনা ধরে গলা সাবধানে থেকে সারা বেলা ঔষধ ঔষধ খেলে অসুখ সারে সুস্থ জীবন সবাই ভালোবাসে বন্ধুরা আমাদের এই মজার ছড়া গানগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো টিভি